বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা তো আমি ভালো আছি। আজকে আপনাদেরকে একশো তিন তিন ডিসিম একটা জায়গা দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, চকিদারের বাজারের পাশে সিরিঙ্গা গ্রাম। তো এই যে এই সামনে এই মাথায় এখানে একটা বাজার আছে, এটা হচ্ছে চকিদারের বাজার। এখানে আপনার মসজিদ, দাখিল মাদ্রাসা, স্কুল, বাজার সব কিছু মিলাই মোটামুটি ভালো একটা জমজমাট বাজার এটা। তো এই যে এই এই রাস্তা দিয়ে এখান থেকে এই বাজারটা থেকে আপনার কবিরহাট, সোনাপুর এবং কি আপনার প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সব দিকে যাওয়া যায়। তো এই এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে একটু সামনে গেলে এখানে আপনার এই সামনে গেলে এই রাস্তাটা মাথায় এখানে হচ্ছে তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন পরিষদ অবস্থিত বোর্ড অফিস। তো এই রাস্তার পাশে এখানে একটা জমি দেখাবো আপনাদেরকে, একশো তিন তিন শতাংশ, একশো তিন ডিসিম। জায়গাটা হচ্ছে এই যে এই রাস্তা দিয়ে সামনে যাইয়া আপনার সামনে এই ফলটটা বাদে, রাস্তা থেকে এই ফলটটা বাদে পিছনের এই জমিটা জমিটা আপনাদেরকে দেখাইতেছি। আপনার জমিনের এখান থেকে শুরু জমিটা, এখানে আপনার একেবারে পশ্চিমে ওই বাড়িটা পর্যন্ত এবং আপনার এদিকে উত্তরে এই বাড়িটা পর্যন্ত। এই পাশে কিন্তু আপনার রাস্তা, পরিবেশ কিন্তু অনেক সুন্দর, বুঝছেন। তো এই জায়গাটা আপনারা দেখতে পারেন। দেশ ও প্রবাস থেকে যারা জায়গা কিনে রাখবেন অথবা বাড়ি করার জন্য বা দুই তিনটা ফ্যামিলি একসাথে জায়গা কিনবেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এটা একশো তিন শতাংশ জায়গা, একশো তিন ডিসিমেল। তো এই জায়গাটা আপনার ডিগ্রি খতিয়ান, আপনার সাবকবলা রেজিস্ট্রি হবে, খাজনা খারিজ দলিল, বায়া দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা এটা আমি দেয়া মেপে দাগ নকশা ঠিক করে বুঝে শুনে আপনারা এই জায়গাটা নিতে কিনতে পারবেন। এখানে আপনারা একদম পিছিয়ে ওই বাড়ি পর্যন্ত, এই বাড়ি পর্যন্ত, এ ওই সাইডে এই বাড়ি পর্যন্ত লাস্ট সীমানা। এবং এই যে রাস্তা, রাস্তার পাশে শুধু চিকন একটা প্লট আছে সামনে দিয়ে এটা, কিন্তু ওই রাস্তাটা হবে ওই সামনে দিয়ে, বুঝছেন। এটা এই জমিটা আপনারা দেখতে পারেন। তো এই জমিটা দেশ ও প্রবাস থেকে যারা আমার চ্যানেলটা দেখতেছেন, তারা আমার নিত্য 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 নতুন এভাবে আপনার জমিনের খোঁজখবর পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই জমিটা যদি আপনারা নিতে চান, এই জমিটার প্রতি ডিসিমেল আপনার বত্রিশ হাজার টাকা দামে বিক্রি করা হবে। বত্রিশ হাজার টাকা প্রতি ডিসিমেল, প্রতি শতাংশ বত্রিশ হাজার। তো দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখতেছেন তারা আপনার এই জমিটা দেখতে পারেন এবং যদি এভাবে কারো জমিটা পছন্দ হয় তখন আপনারা জমিটা এভাবে নিতে পারেন। এই যে একেবারে লাস্ট সীমানা এখান পর্যন্ত, আর এদিকে এই লাস্ট সীমানা পর্যন্ত। এবং জমিটা আপনারা চাইলে তিনটা চারটা ফ্যামিলি একসাথে নিতে পারবেন, একসাথে হয়ে আপনার যে নিতে পারবেন। অনেকে আছে না যে তিন ভাই বা আমরা ফ্যামিলিগতভাবে জমিটা নিব, নিয়ে বাড়ি করবো বা কিনে রাখে দিব, তো এইভাবে নিতে পারেন। এখানে কিন্তু সবসময় গাড়ি চলাচল, একেবারে সবসময় গাড়ি আছে, আপনারা যেখানে যান এখান থেকে গাড়ি নিয়ে যেতে পারবেন। তো যদি কারো পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।